নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অরক্ষণীয়া। সংবাদ দিবার প্রয়োজন ছিল না বলিয়াই দুর্গা চিঠি না লিখিয়াই আসিয়াছিলেন। জ্ঞানদার চেহারা দেখিয়া জ্যাঠাইমা হাসিয়াই খুন, ওলো ও গিনি, গাল দুটো তোর চড়িয়ে ভেঙে দিল কেলো? ও মা, কি ঘেন্না, মাথায় টাক পড়ল কি রেলো? ও ছোট বউ, শিগগিরাই শিগগিরাই আমাদের জ্ঞানদা সুন্দরীকে একবার দেখে যা। গায়ের চামড়াটাও কি তোর মামা মামিরা ছেঁকা দিয়ে পুড়িয়েছে নাকি লো? জ্ঞানদা নিরুত্তরে ঘাড় হেঁট করিয়া বসিয়া রহিল। ছোট খুড়ি আসিতেই তাড়াতাড়ি উঠিয়া প্রণাম করিয়া পায়ের ধুলা লইল। ছোট বউ শিহরিয়া উঠিল, ইস, এ কি হয়ে গেছিস মা? জ্যাঠাইমা নিতান্ত অত্যুক্তি করিলেন না, কহিলেন, বাঁশবনের পেতনি, অন্ধকারে দেখলে আতকে উঠতে হয়, বলিয়া খিলখিল করিয়া হাসিতে লাগিলেন। আজ কিন্তু ছোট বউ তাহাতে যোগ দিল না। সে আর যাই হোক, সন্তানের জননী তো। মেয়েটির এই কঙ্কালসার পাণ্ডুর মুখের পানে চাহিয়া তাহার মায়ের প্রাণ যেন শতদা বিদীর্ণ হইয়া গেল। কাছে বসিয়া তাহার মাথায় মুখে হাত বুলাইয়া দিল। একটি একটি করিয়া রোগের কথা শুনিয়া নিঃশ্বাস ফেলিয়া কহিল, কেন তবে তক্ষুনি চলে এলি নে মা? আমি তো তোদের আসতে মানা করিনি। মেজদি কোথায়? মার গাড়িতে জ্বর এসেছিল, ঘরে শুইয়ে দিয়েছি। স্বর্ণ কহিলেন, হবে না, আমি হাজার হই, বড় জাত, অত তেজ করে চলে গেলে কি সয়? ছোট বউ জ্ঞানদার হাত ধরিয়া তাহার মাকে দেখিবার জন্য উঠিয়া দাঁড়াইয়াছিল। বড় জায়ের নিতান্ত গায়ে পড়া কটু কথাগুলো এতই বিশ্রী লাগিল যে সে সহিতে পারিল না। কহিল, দিদি, বছর দুই মধুসংক্রান্তির ব্রত করো, আর জন্মে মুখখানা যদি একটু ভালো হয়। স্বর্ণ এই অপ্রত্যাশিত মন্তব্যে ক্রোধে বিস্ময়ে হঠাৎ অবাক হইয়া গেলেন, কিন্তু পরক্ষণে তীব্র স্বরে গর্জিয়া উঠিলেন, তবু ভালো লো ছোট বউ, তবু ভালো, এতকাল পরেও যা হোক মেজোজাকে দেখে শোকটা উতলে উঠেছে। মায়েরি, কত ঢঙে তুই জানিস। ছোট বউ জবাব দিল না, জ্ঞানদার হাত ধরিয়া ও বাড়ি চলিয়া গেল। কিন্তু সে যাওয়া জ্ঞানদার পক্ষে একেবারে মারাত্মক হইয়া উঠিল, কারণ তাহারও তাহার মাতার বিরুদ্ধে স্বর্ণমঞ্জরীর এমনই তো বিদ্বেষের অবধি ছিল না। কিন্তু ছোট বউয়ের ব্যবহারে আজিকার বিদ্বেষ তাহাকেও অতিক্রম করিয়া গেল। হরিপালে থাকিতে দুর্গা জ্বর আসিলে শুইয়া পড়িতেন, ছাড়িলে উঠিয়া নড়াচড়া করিতেন, সাধ্যে কুলাইলে স্নান আহ্নিক করিয়া একবেলা এক মুঠো ভাতও খাইতেন। কিন্তু এখানে আসিয়া আর এক প্রকার ঘটিল। পাড়ার মেয়েরা অহোরাত্র সহানুভূতি করিয়া দু পাঁচ দিনেই তাহাকে একেবারে শয্যাশায়িনী করিয়া দিল। নীলকণ্ঠ মুখুজ্জে মশাইয়ের পরিবার মেজ বউকে দেখিতে আসিয়া একেবারে আকাশ হইতে পড়িলেন। চোখ কপালে তুলিয়া বলিলেন, এ কি করেছিস মেজ বউ? মেয়ের বিয়ে দিবি কবে? ওর পানে যাওয়ার চাইতে পারা যায় না। দুর্গা শ্রান্ত চোখ দুটি নির্মিলিত করিয়া ক্ষীণকণ্ঠে কহিলেন, কি জানি পিসিমা কবে ভগবান মুখ তুলে চাইবেন। তা তো জানি মা, কিন্তু চেষ্টা করতে হবে তো। ভগবান তো আর বর জুটিয়ে এনে দিয়ে যাবেন না। দুর্গা আর জবাব দিলেন না। এক মিনিট প্রতীক্ষা করিয়া তিনি পুনরায় কহিলেন, বলি বাপের বাড়ি গেলি, ভাই কিছু জোগাড় করে দিলে না? দেওর কি বলে? ভগবান জানেন, বলিয়া দুর্গা পাশ ফিরিয়া শুইলেন। ঘণ্টা খানেক পরেই আদরিণী বেড়াইতে আসিয়া চৌকাঠের বাহিরে দাঁড়াইয়াই উকি মারিয়া কহিল, বলি এ বেলাটায় কেমন আছো মেজ বউ? জ্ঞানদা শয্যার এক প্রান্তে বসিয়া মায়ের পায়ে হাত বুলাইয়া দিতেছিল। কহিল, জ্বর এখনো ছাড়েনি পিসিমা। দুর্গা মুখ ফিরাইয়া চাহিয়া দেখিলেন, বলিলেন, বসো ঠাকুরজি। না বউ, বেলা গেল, আর বসবো না। তা বলে কি মেজ বউ, যাকে হোক ধরে উৎসুক করে দাও, আর কুতকুত করো না। বলতে নেই, তখন তবুও মেয়েটার যা হোক একটু ছিঁড়ি ছিল, কিন্তু ম্যালেরিয়া জ্বরে একেবারে যেন পোড়া কাঠটি হয়ে গেছে। হালো গেনি, সুমুখের চুলগুলো বুঝি উঠে গেল। জ্ঞানদা ঘাড় নাড়িয়া নীরবে নতমুখে বসিয়া রহিল। আদরিণী কণ্ঠস্বর মৃদু করিয়া কহিল, শুনছি নাকি ওপাড়ার গোপাল ভট্টাচার্য আবার বিয়ে করবে? একবার অনাথদাকে পাঠিয়ে খবরটা কেন নিলে না মেজবউ? আচ্ছা বলবো, বলিয়া দুর্গা নিঃশ্বাস ফেলিয়া পুনরায় দেয়ালের দিকে মুখ ফিরাইয়া শুইলেন। এমনি করিয়া কত লোক যে কত হিত উপদেশ দিয়া গেল তাহার শঙ্কা রহিল না। কিন্তু যাহাদের পথ চাহিয়া দুর্গা অনুক্ষণ কানখাড়া করিয়া রহিলেন, তাহারা দেখা দিল না। না আসিল অতুল, না আসিল তাহার মা। ছোট বউয়ের দেহে দয়ামায়া ছিল, কিন্তু সে ভারী অলস, তাহাতে অন্তঃসত্ত্বা। সুতরাং স্বর্ণ জ্ঞানদাকে যখন বলিলেন, বাছা, রোগ বলে তো আর চিরকাল চলে না, তোমার মা যেন ধরলুম পারে না, কিন্তু তুমি বাপু সমত্ত মেয়ে, সকালে কাকার ভাত দুটি কি আর রেঁধে দিতে পারো না? ঘরের ভিতর হইতে ছোট বউ কথাটা অন্যায় বুঝিয়েও চুপ করিয়া রহিল। পরের দুঃখে সে ব্যথা অনুভব করিত, কিন্তু তাই বলিয়া নিজেকে পরিশ্রম দিয়া সে দুঃখ দূর করা তাহার পক্ষে অসাধ্য। জ্ঞানদা তৎক্ষণাৎ রাজি হইয়া মৃদুকণ্ঠে বলিল, আমি দেব জ্যাঠাইমা। যদিচ এখনো প্রতি রাত্রে তাহার জ্বর হইত, কিন্তু মায়ের যন্ত্রণা বাড়াইবার ভয়ে এ কথা সে প্রাণপণে গোপন করিয়া রাখিয়াছিল। ফোফরা নির্জীব দেহটাকে সে সকালে বিছানা হইতে যেন টানিয়া তুলিতেই পারিত না। তথাপি একবার ইতস্তত করিল না, একটি বার মুখ ভারও করিল না। দুঃখী পিতামাতার কন্যা হইলেও সে একমাত্র সন্তান, তাহাদের বড় আদরে যত্নে লালিত পালিত হইয়াছিল। কিন্তু ছেলেবেলা হইতেই গুরুজনের আজ্ঞা, ন্যায় অন্যায় যাই হোক, নির্বিচারে মাথা পাতিয়া লইতে, সেবা করিতে, মুখ বুজিয়া সহ্য করিতে সংসারে বোধ করি আর তাহার জুড়ি ছিল না। কিন্তু আজ সে যে কত বড় গুরুভার মাথায় করিয়া লইল, তাহা আর কেহ না বুঝুক, ছোট বউ বুঝিল। সুতরাং বড় জায়ের এই অত্যন্ত অন্যায় আদেশে তাহার অন্তর জ্বলিতে লাগিল। তথাপি মুখ ফুটিয়া প্রতিবাদ করিতেও তাহার সাহস হইল না। পাছে বলিতে গেলেই পালার শর্তমত তাহাকে ভোরে উঠিয়া রাঁধিতে হয়। পরদিন যথাসময়ে কাকাকে স্নান করে যাইতে দেখিয়া জ্ঞানদা ভাতের থালাটি হাতে করিয়া দিতে যাইতেছিল। কোথা হইতে জ্যাঠাইমা হা হা করিয়া ছুটিয়া আসিয়া পড়িলেন। কোথা যাস লাগেনি? জ্ঞানদা থতমত খাইয়া বলিল, কাকা স্নান করে এলেন যে, তাতে তোর কি? বলিয়া জ্যাঠাইমা চেঁচাইয়া উঠিলেন, মানা করে দিয়েছি না ভাত বেড়ে নিয়ে যেতে, তোর হাতে পুরুষ মানুষ খেতে পারে লা? দুর্গা সেই মাত্র উঠিয়া ঘরের সম্মুখে বসিয়াছিলেন। চেঁচামেচি শুনিয়া সবাই চাহিয়া রহিলেন। ছোট বউ ঘর হইতে বাহির হইয়া জিজ্ঞাসা করিল, কি হয়েছে দিদি? স্বর্ণ কাহারও প্রতি ভ্রুক্ষেপ না করিয়া সেই নির্বাক নিষ্পন্দ মেয়েটিকে লক্ষ্য করিয়া তিরস্কার করিতে লাগিলেন। হাতে করে থালা নিয়ে গেলে কাকা খুশি হয়ে তোমাকে মাথায় করে নিয়ে নাচবে, রাজপুত্র এনে বিয়ে দেবে না? এই বয়সে কি মন জোগাতে শিখেছিস মাইরি? বলিয়া থালাটা ছিনাইয়া লইয়া চলিয়া গেলেন। দুর্গা সহস্র জ্বালায় জ্বলিয়া ক্রমশই অসহিষ্ণু হইয়া উঠিতেছিলেন। মেয়েকে উদ্দেশ করিয়া কাঁদিয়া কহিলেন, পোড়ার মুখী, গুরুজনের কথা শুনবি না যদি তোর মরণ হয় না কেন? জ্ঞানদা নীরবে রান্নাঘরে চলিয়া গেল। একবার বলিল না এ বিষয়ে তাহাকে কেহই নিষেধ করিয়া দেয় নাই। মুখ তুলিয়া প্রতিবাদ করিতে সে বোধ করি জানিতই না। প্রতিবাদ যে করিতে পারিত সে ছোট বউ, কিন্তু সে বড়জাকে চিনিত বলিয়া কথা কহিল না। বড়জা যেমন মুখরা তেমনি আত্মমর্যাদা জ্ঞান শূন্যা। মুখের উপর তাহার সহস্র দোষ দেখাইয়া দিলেও লজ্জা পাইবে না, বরঞ্চ অধিকতর নিষ্ঠুর হইয়া যন্ত্রণা দিবে জানিয়াই ছোট বউ নীরবে জ্ঞানদার অনুসরণ করিয়া রান্নাঘরে আসিয়া সস্নেহে সযত্নে তাহার হাতখানি ধরিয়া কহিল, দিদির কথাটা কেন শুনিসনি মা? এতক্ষণের পর কঠোর লাঞ্ছনা সে সহিয়াছিল, কিন্তু সেই স্নেহের অনুযোগ সহিতে পারিল না। একটিবার মাত্র চোখ তুলিয়া ছোট খুড়ির মুখের পানে চাহিয়াই সে তাহার পদতলে ভাঙিয়া পড়িল। আমাকে কেউ নিষেধ করে দেয়নি খুড়িমা, বলিয়া উচ্ছ্বসিত হইয়া কাঁদিয়া ফেলিল। ছোট খুড়ি কাছে বসিয়া তাহার চোখ মুছাইয়া দিল, কিন্তু কি বলিয়া যে এই মেয়েটাকে সান্ত্বনা দিবে তাহা ভাবিয়া পাইল না। এমনি করিয়া এই শ্রীহীনা হতভাগ্য অনুরা কন্যার দিন কাটিতে লাগিল। ঘরে বাইরে আত্মীয় পর সবাই মিলিয়া অনুক্ষণ কেবল লাঞ্ছনা দিতেই লাগিল, কিন্তু পরিত্রাণ করিবার কেহ চেষ্টা মাত্রও করিল না। আজকাল ধরিয়া না তুলিলে দুর্গা প্রায় উঠিতেই পারিতেন না। মেয়ে ছাড়া তাহার কোনো উপায়ই ছিল না। তাই সহস্র কর্মের মধ্যেও জ্ঞানদা যখন তখন ঘরে ঢুকিয়া মায়ের কাছে বসিত। আজিকার সকালেও একটুখানি ফাঁক পাইয়া কাছে বসিয়া আস্তে আস্তে মায়ের পিঠে হাত বুলাইয়া দিতেছিল। সহসা একটা অত্যন্ত সুপরিচিত কণ্ঠস্বরে তাহার বুকের ভিতর ধক করিয়া উঠিল।
দোলের দিন ছুটির বন্ধে অতুল বাড়ি আসিয়াছিল। দুই তিনজন পাড়ার সঙ্গী লইয়া রং মাখিয়া পকেট ভরিয়া আবির লইয়া সে মাসিমা বলিয়া উচ্চ কণ্ঠে ডাক দিয়া বাড়ি ঢুকিল। দুর্গা তন্দ্রায় জাগরণে সারাদিন এক প্রকার আচ্ছন্নের মতো পড়িয়া থাকিতেন। পাছে কণ্ঠস্বর কানে গেলে মা সজাগ হইয়া ওঠেন, এই ভয়ে জ্ঞানদা ত্রস্ত হইয়া উঠিল। মনে মনে ইনি যে এই লোকটিরই প্রতীক্ষা করিতেছেন তাহা সে জানিত, অথচ তাহার সে স্বাভাবিক ধৈর্য, গাম্ভীর্য, আত্মসম্মান আর যেন ছিল না। বুদ্ধি বিবেচনাও কেমন যেন দ্রুত বিকৃত হইয়া উঠিতেছিল। তাহার যে জননী কলহের ছায়া দেখিলেও শঙ্কিত হইতেন, তিনি আজকাল ইহাতেও যেন বিমুখ নন, সে লক্ষ্য করিয়া দেখিতেছিল। সুতরাং উভয়ের দেখা হইলেই একটা অত্যন্ত অশোভন কলহ যে অনিবার্য, একথা তাহার অন্তর্যামী আজ বলিয়া দিলেন। কি করিলে যে এই বিপদ এড়াইতে পারা যায় ভাবিয়া সে ব্যাকুল হইয়া উঠিল। পা টিপিয়া উঠিয়া সে কপাট রুদ্ধ করিতেছিল। মা বলিলেন, জ্ঞানদা, ও অতুল কথা কহিলে না? জ্ঞানদা ফিরিয়া আসিয়া বলিল, কি জানি মা, তিনি নন বোধ হয়। হাঁ, সেই বই কি, উঠে একবার দেখ দেখি। তর্ক করিলেই ক্রুদ্ধ হইয়া উঠিবেন তাহা সে জানিত। তাই ধীরে ধীরে উঠিয়া গিয়া উকি মারিয়া দেখিবার চেষ্টা করিল, কিন্তু দেখা গেল না। শুধু বারান্দার ওধারে অনেকের মধ্যে তাহারও কণ্ঠস্বর তাহার কানে গেল। এইটুকু খবর লইয়াই সে ফিরিতে পারিত, কিন্তু অন্তরাল হইতে একবার তাহার মুখখানি দেখিয়া লইবার লোভ তাহাকে যেন ঠেলিয়া লইয়া গেল। সে নিঃশব্দে আগাইয়া আসিয়া একটা থামের আড়ালে দাঁড়াইয়া দেখিল, তিনি বড় মাসির পায়ের উপর মুঠা করিয়া আবির দিয়া হাসিতেছেন। পাড়ার ছেলেরাও দেখা দেখি তাহাই করিতেছে। ছোট বউ ছিল না, একটা বেতার মতো হওয়াতে আজ সে ঘর ছাড়িয়া বাহির হয় নাই। ফিরিবে ফিরিবে করিয়াও নিজের অজ্ঞাতসারে বোধ করি জ্ঞানদার একটু বিলম্ব ঘটিয়াছিল। অকস্মাৎ বজ্রাহত প্রায় হইয়া দেখিল, সে যে ভয় করিয়াছিল ঠিক তাই। মা হেলিয়া দুলিয়া সেই দিকে চলিয়াছেন। ছুটিয়া গিয়া দুই বাহু দিয়া জড়াইয়া ধরিয়া ব্যাকুল কণ্ঠে কহিল, যেও না মা, ফেরো। দুর্গা চক্ষু রক্তবর্ণ করিয়া কহিলেন, কেন কেন জানি নে মা, তুমি ফেরো, তার তো কোনো আশাই নেই মা। আমাকে ছাড় হতভাগী, ছেড়ে দে বলিয়া অমানসিক বলে দুর্গা নিজেকে মুক্ত করিয়া লইয়া অগ্রসর হইয়া গেলেন। জ্ঞানদা কলের পুতুলের মতো তাহাকে অনুসরণ করিয়া পিছনে গিয়া দাঁড়াইল। সবাই আশ্চর্য হইয়া চাহিয়া দেখিল, মেজ বউ। তাহার সে কঙ্কালসার মুখমণ্ডলে ক্ষুধিত ব্যগ্রের দৃষ্টি ছিল। সে দুটা জ্বলন্ত চক্ষুর পানে চাহিয়া অতুল সবয়ে দৃষ্টি অবনত করিল। দুর্গা বলিলেন, অতুল, আমরা তোমার কি করেছিলাম যে এমন করে আমাদের সর্বনাশ করলে? অতুল জবাব দিবে কি, অপরাধের ভারে ঘাড় তুলিতেই পারিল না। সেই কাজটা করিলেন স্বর্ণ।
হৃদয় বলিয়া তাহার তো কোনো বালাই ছিল না, তাই অতি সহজেই মুখ তুলিয়া কহিলেন, কেন, কি সর্বনাশ করেছে শুনি? দুর্গা বলিলেন, তোমাকে তার কি জবাব দেব দিদি, যাকে বলছি সেই জানে সে কি করেছে। স্বর্ণ কহিলেন, আমরাও ঘাস খাইনি মেজ বউ, কিন্তু ও কি তোমার মেয়েকে বিয়ে করবে বলে লেখাপড়া করে দিয়েছিল যে এত লোকের মাঝখানে তেড়ে এসেছ? যাও ঘরে যাও, পাল পার্বণ আমোদ আহ্লাদের দিনে আমার বাড়িতে বসে অনাচ্ছিষ্ট কাণ্ড করো না। অনাচ্ছিষ্ট কাণ্ড আমি করতে আসিনি দিদি, বলিয়া অতুলের পানে চাহিয়া বলিলেন, যে করে আমাদের এই একটা বছর কেটেছে অতুল, সে তুমি জানো না, কিন্তু ভগবান জানেন। কিন্তু এই যদি তোমার মনে ছিল, কেন তার মরণকালে আশা দিয়েছিলে? কেন তুমি তখনই জানালে না? স্বর্ণ রুখিয়া উঠিয়া কহিলেন, বাচ্চাকে তুমি ভগবান দেখিও না বলছি, মেজ বউ ভালো হবে না, আমরা বেঁচে থাকতে কথা দেবার কর্তাও নয়। এত লোকের সমক্ষে অতুল নিজেকে অপমানিত বোধ করিতেছিল। মাসির জোর পাইয়া কহিল, আমি কি নিজে বিয়ে করব বলে কথা দিয়েছিলাম? আমার পা ছাড়ে না। পায়ের উপর পরে মাথা ঘুরতে লাগলো। বাবাকে নিজের মুখের কথা দাও, করি কি? অত লোকের সামনে আমি লজ্জায় বাঁচিনি, তাই পা ছাড়াবার জন্যে যদি একটা কৌশল করে থাকি, তাকে কি কথা দেওয়া বলে? স্বর্ণ খিলখিল করিয়া হাসিয়া কহিলেন, ও মা, কি ঘেন্নার কথা অতুল, তুই বলিস কি রে? ছুরি নিজে পায়ে ধরে বলে আমাকে বিয়ে করো? এ? অতুল কহিল, সত্যি কিনা ওকেই জিজ্ঞাসা করো না, মেজ মাসিমা নিজেই বলুন না আমার পায়ের উপর মাথা খুঁড়তে দেখেছিলেন কিনা, নইলে ওই মেয়েকে আমি বিয়ে করতে যাব? আমার কি মরবার দড়ি কলসি জোটে না? অতুলের সঙ্গীরা মুখ ফিরাইয়া হাসিয়া উঠিল। দুর্গা উন্মাদের মতো চেঁচাইয়া উঠিলেন, ওরে নিষ্ঠুর, ওরে কৃতঘ্ন, দড়ি কলসি আমি কিনে দেব রে? তুই মরগে, তোর মরাই উচিত। যে মেয়েকে তুই এত লোকের সম্মুখে এত বড় অপমান করলি, সেই মেয়ে যে তোকে যমের মুখ থেকে ফিরিয়ে এনেছিল রে, সব ভুলে গেলি? চিৎকার শুনিয়া ছোট বউ ব্যথা বলিয়া ছুটিয়া আসিয়া দেখিল স্বর্ণ লাফাইয়া উঠিয়াছে। তবে লো হতবাগে, বেরো আমার বাড়ি থেকে, বেরো বলছি। জ্ঞানদা দাঁড়াইয়াছিল, কিন্তু সে অচেতন পাথর হইয়া গিয়াছিল। লজ্জা, ঘৃণা, অভিমান, অপমান, ভালো মন্দ কিছুই তাহাকে স্পর্শ করিতেছিল না। এ সমস্তরই যেন সে একান্ত অতীত হইয়াই নীরবে ফেলফেল করিয়া চাহিয়া দাঁড়াইয়াছিল। এই অদৃষ্টপূর্ব মূর্তির প্রতি চাহিয়া ছোট বউ সবয়ে একটু ঠেলা দিয়া ডাকিল, জ্ঞানদা! সে ঘরের ভিতর হইতে কলহের কিছু কিছু শুনিতে পাইয়াছিল। জ্ঞানদা জবাব দিল, কেন খুড়িমা? আর কেন দাঁড়িয়ে মা, তোর মাকে ঘরে নিয়ে যা।
মা চলো বলিয়া মায়ের হাত ধরিয়া ধীরে ধীরে তাহাকে ঘরে লইয়া গেল। স্বর্ণ কহিলেন, দেখলি ছোট বউ, আস্পর্ধা একেই বলে বামন হইয়া চাঁদে হাত। অতুল হাসিবার মতো করিয়া দাঁত বাহির করিয়া কহিল, শুনলেন ছোট মাসিমা কাণ্ডটা, কি ভয়ানক লজ্জা। স্বর্ণ ক্ষণক্ষণ করিয়া বলিলেন, এক ফোঁটা মেয়ে, এ কি ঘোর কলি। ছোট বউ একটুখানি হাসিয়া কহিল, ঘোর কলি বলে বাঁচুয়া দিদি, নইলে আর কোনো কাল হলে মা বসুন্ধরা এতক্ষণ লজ্জায় দুফাক হয়ে যেতেন অতুল বলিয়া ঘরে চলিয়া গেল। স্বর্ণ বিদ্রুপের তাৎপর্য না বুঝিয়া খুশি হইয়া বলিলেন, সেই কথাই তো বলছি ছোট বউ। কিন্তু অতুলের মুখ কালো হইয়া উঠিল। ছোট বউয়ের কথার তাৎপর্য স্বর্ণ না বুঝিলেও সে বুঝিয়াছিল। তাই খানিকক্ষণ স্তব্ধ হইয়া বসিয়া থাকিয়া যখন সে উঠিয়া গেল, তখন মনে হইল এ হোলির দিনে কে যেন তাহার জামায় কাপড়ে লাল রং এবং মুখে গাঢ় কালি লেপিয়া ছাড়িয়া দিয়াছে। আসল কথাটা এতদিন অপ্রকাশ ছিল বটে, কিন্তু আর রহিল না। পাড়ার হিতাকাঙ্ক্ষিনীদের কথাই অচিরেই দুর্গার কানে গেল যে এই বাড়িতেই অতুল আবদ্ধ হইয়াছে। অনাথের ওই বড় মেয়ে মাধুরীর সঙ্গে তাহার বিবাহ সম্বন্ধ স্থির হইয়াছে। ঘটকালি স্বর্ণ করিয়াছেন এবং মেয়ে দেখিয়া অতুলের ভারী পছন্দ হইয়াছে। মাধুরী শিশুকাল হইতেই কলিকাতায় মামার বাড়ি থাকে, মহাকালী পাঠশালায় পড়ে, ইংরাজি বাংলা সংস্কৃত শিখিয়াছে, গাহিতে বাজাইতে কার্পেট বুনিতেও জানে, আবার শিবগড়িতে স্তোত্র আড়াইতেও পারে, দেখিতেও অতিশয় সুশ্রী। এইবার পূজার সময় মাস দুইয়ের জন্য বাটি আসিয়াছিল। সেই সময়ে কথাবার্তা পাকা হইয়া গিয়াছে। অতুলের মতো দুর্লভ পাত্র চেষ্টা করিয়া সংগ্রহ করিতে হয় নাই, পাত্র আপনিই ধরা দিয়াছে। অবশ্য স্বর্ণ মাঝখানে ছিলেন, ছোট বউয়ের ভাইয়েরা অবস্থাপন্ন, মা বাঁচিয়া আছেন। আসন্ন প্রসবা মেয়েকে তিনি বাড়ি লইয়া যাইবার জন্য লোক পাঠাইলেন, সঙ্গে মাধুরীও আসিল। মেজ জ্যাঠাইকে সে অনেকদিন দেখে নাই, আসিয়াই প্রণাম করিতে আসিল। দীর্ঘজীবী হও মা বলিয়া আশীর্বাদ করিয়া দুর্গা নির্নিমেষ চক্ষে চাহিয়া রহিলেন। একে সে সুন্দরী, তাহাতে মামি সাজাইয়া গুছাইয়া পাঠাইয়া দিয়াছিল। মামি কলিকাতার মেয়ে, কেমন করিয়া সাজাইয়া দিতে হয় জানে। গায়ে গুটি কয়েক বাছা বাছা স্বর্ণালঙ্কার, পরনে কোচানো চৌড়া লাল পেরে শাড়ি, পিঠের উপর চুল এলো করা, কপালে টিপ। চাহিয়া চাহিয়া দুর্গার চোখের পাতা আর পড়ে না। হঠাৎ একটা দীর্ঘ নিঃশ্বাসের সঙ্গে মুখ দিয়া বাহির হইয়া আসিল, আহা, মেয়ে তো নয়, যেন স্বর্ণ প্রতিমা। এবং সঙ্গে সঙ্গে তাহার পদতলে উপবিষ্টা নিজের ওই মলিন শ্রীহীন মেয়েটার পানে চাহিয়া তাহার দু চক্ষু সহসা যেন জ্বলিয়া গেল। পাশ ফিরিয়া রুক্ষস্বরে কহিলেন, আর আমি মেয়ে পেটে ধরেছি, যেন কালো পেঁচা। মাধুরী ঘরে ঢুকিবা মাত্রই তাহার রূপ এবং সাজসজ্জার পানে চাহিয়া জ্ঞানদা নিজেই তো হীনতার সংকোচে মাটির সঙ্গে মিশিয়া গিয়াছিল। মাধুরী কহিল, দিদি চলো না একটু গল্প করি গে।
প্রত্যুত্তর জ্ঞানদা অব্যক্ত স্বরে কি কহিল বোঝা গেল না, কিন্তু সেই শব্দটা মাত্র শুনিতে পাইয়াই দুর্গা তিক্ত কণ্ঠে বলিয়া উঠিলেন, ও পোড়ামুখ, লোকের সামনে আর বার করিস নে গেনি, বসে থাক। জ্ঞানদা নীরবে বসিয়া রহিল। মাধুরী চলিয়া গেলে দুর্গা বোধ করি নিতান্তই মনের জ্বালায় বার দুই আ উ করিলেন। জ্ঞানদা আস্তে আস্তে কহিল, কপালটা একটু টিপে দেব মা? না। ওষুধটা একবার। ওলো না না না, যা আমার বিছানা থেকে উঠে যা হারামজাদি, তোর মুখ দেখলেও আমার সর্বাঙ্গ যেন জলে ফুটে যায়, বলিয়া পা দিয়া তিনি মেয়েকে সজোরে ঠেলিয়া দিলেন। জ্ঞানদা অনেক সহিয়াছিল, কিন্তু লাথিটা সহ্য করিতে পারিল না। নিঃশব্দে নিচে নামিয়া আসিয়া একেবারে মেঝের উপর উপুড় হইয়া পড়িল এবং সঙ্গে সঙ্গে তাহার দুচক্ষের জলে মাটি ভিজিয়া গেল। দুই হাত সম্মুখে প্রসারিত করিয়া দিয়া মনে মনে বলিতে লাগিল, ভগবান, আমি কার কাছে কি দোষ করিয়াছি যে সকলেরই চক্ষুশূল? আমার রূপ নাই, বসন ভূষণ নাই, আমার বাপ নাই, সে কি আমার দোষ? আমার রোগগ্রস্ত এই কঙ্কালসার দেহ, এই জীর্ণ পাণ্ডুর মুখ যে একজনকে আকর্ষণ করিতে পারিল না, সে কি আমার ত্রুটি? আমার বিবাহ দিতে কেহ নাই, তবুও আমার বয়স বাড়িয়া যাইতেছে, সেও কি আমার অপরাধ? প্রভু, এতই যদি আমার দোষ, তবে আমাকে আমার বাবার কাছে পাঠাইয়া দাও, তিনি আমাকে কখনো ফেলিতে পারিবেন না। জ্ঞানদা বলিয়া দুর্গা পাশ ফিরিলেন। মায়ের ডাকে সে চোখ মুছিয়া ধর্মর করিয়া উঠিয়া বসিল। রোগা শরীর, ভিজে মাটির উপর কেন মা? বলিয়া দুর্গা উৎকণ্ঠায় নিজেই উঠিয়া বসিলেন। ও বকেছি বুঝি মা? বলিয়া চক্ষের পলকে দুই হাত বাড়াইয়া মেয়েকে বুকের উপর টানিয়া লইয়া ফুকারিয়া কাঁদিয়া ফেলিলেন। আজ সন্ধ্যার পরে হঠাৎ অনাথ দুর্গামণির ঘরে ঢুকিয়া বিমর্ষ মুখে কহিল, আজ কেমন আছো মেজ বৌঠান? থাক থাক, আর উঠো না। তা ওষুধপত্র কিছুই খেতে চাও না শুনলাম, অমন করলে তো আরাম হতে পারবে না। কথাটা সত্য, যদিচ ঔষধ যাহা দেওয়া হইতেছিল তাহা না দিলেও ক্ষতি ছিল না, কিন্তু সেও তিনি একেবারে খাওয়া ছাড়িয়া দিয়াছিলেন। তাহার বাঁচিবার আশাও ছিল না, ইচ্ছাও ছিল না। কণ্ঠস্বর প্রতিদিন গহ্বরে ঢুকিতেছিল, খুব কাছে না আসিলে আজকাল আর শুনিতেই পাওয়া যাইত না। দেবরের আকস্মিক আত্মীয়তায় দুর্গা শঙ্কিত হইয়া উঠিলেন। তথাপি অব্যক্ত স্বরে প্রত্যুত্তরে যাহা কহিলেন, অনাথ ঘাড়টা কাত করিয়া বিশেষ চেষ্টা করিয়া শুনিয়া বলিলেন, সে তো সত্যি কথাই বৌঠান, বিধবা হইয়া আর বেঁচে লাভ কি? কোন হিন্দু সন্তান এ কথার প্রতিবাদ করবে বলো? তবে কি না আত্মহত্যাটা না করে কোন গতিকে কটা দিন সংসারে থাকা। তোমার আবার যেরকম দেহের অবস্থা, তাতে এসব কথা আমার না বলাই উচিত, কিন্তু না বললেও যে নয় কি না। তাই বলি কি, নিজেও দেখতে পাচ্ছ চেষ্টার আমি ত্রুটি করছি নে, কিন্তু কি হতবাগা মেয়ে, কোনো মতে কি একটা গাচ্ছে না। ছ সাতটা সম্বন্ধ সব কটাই ভেঙে গেল, মেয়ে দেখে আর কারুর পছন্দ হলো না।
দুর্গা কিছুই বলিলেন না। একটুখানি থামিয়া অনাথ পুনরায় কহিতে লাগিল, মেজদা মরে তুমি আবার আমার সংসারে এসেছ কিনা? গোল হচ্ছে তো তাই নিয়ে। নীলকণ্ঠ মুখুজ্জেকে তো চেনই, বাড়ি বাড়ি গিয়ে বেশ তালগোল পাকাচ্ছে, তোমার ছুতো করে আমাকে কি করে ঠেলবে? আর তাদের দোষই বা দিই কি করে? নিজেরাও তো মেয়ের বয়সটা দেখতে পাচ্ছি। আবার তাও বলি, শহরে বাপু এত নেই, পোড়া পাড়া গায়ে আমাদের যত হাঙ্গামা, যত বিচার। বলিয়া জোর করিয়া একটা দীর্ঘশ্বাস ত্যাগ করিল। দেবর যে কিসের ভূমিকা করিতেছেন, কোন দিকে ইহার গতি, তাহা ধরিতে না পারিয়া দুর্গা তেমনি নিঃশব্দে চাহিয়া রহিলেন। কিন্তু শীর্ণ মুখের উপর একটা অনিশ্চিত শঙ্কার ছায়া পড়িল। একবার কাশিয়া একটু ইতস্তত করিয়া অনাথ এইবার আসল কথা প্রকাশ করিল। কহিল, তোমার এই অবস্থায় সত্যি তো আর কোথাও যাওয়া আসা চলে না, সে আমি বলিনি। কিন্তু কি জানো মেজ বৌঠান, নিজের মেয়েটাও তো বিবাহযোগ্য হলো। তাই আমি বলি কি জানো, সব দিক আমার বাঁচিয়ে চলা তো আবশ্যক। আমি বলি কি, জ্ঞানীকে এ সময় আর কোথাও না পাঠালেই নয়, এ বাড়িতে আর তো তাকে রাখা যায় না, বড্ড হইচই হচ্ছে। দুর্গার ক্ষীণ কণ্ঠস্বর ওষ্ঠাধরের মধ্যেই যেন মিলাইয়া গেল। কোথায় সে যাবে ঠাকুরপো? অনাথ কহিল, হরিপালেই যাক। সেখানে কি করে যাবে, গিয়েই বা কি হবে ঠাকুরপো? অনাথ এবার রুষ্ট হইল, কহিল, এ তোমার অন্যায় মেজ বৌঠান, কেবল নিজেরটি দেখলেই তো চলে না। যার সংসারে আছো, অসময়ে যে তোমাদের ঘাড়ে নিলে তার ভালো মন্দও তো চেয়ে দেখা চাই। দুর্গা জবাব দিতে পারিলেন না, শুধু একটা নিঃশ্বাস ফেলিলেন। এ নিঃশ্বাসে এইটুকু কাজ হইল যে অনাথ গলাটা একটু কোমল করিয়া কহিতে লাগিল, এ অবস্থায় তোমার একটু কষ্ট হবে বটে, তা বুঝতে পারছি, কিন্তু উপায় কি? আর তোমার নিজের দোষও আছে মেজ বৌঠান। তোমার দাদাকে চিঠি লিখেছিলাম, তিনি তো স্পষ্টই লিখছেন সেখানে বিয়ের সমস্ত জোগাড় হয়েছিল। তুমি শুধু একটা অসম্ভব আশায় ভুলে রাগারাগি করে মেয়ে নিয়ে চলে এলে, তা না করলে তো আজ স্বচ্ছন্দে স্বচ্ছন্দে যে কি হইতে পারিত সেটা আর অনাথ খুলিয়া বলিল না। কিন্তু দুর্গা বুঝিলেন হঠাৎ কেন সে আজ জ্ঞানদাকে বিদায় করিবার প্রস্তাব লইয়া উপস্থিত হইয়াছে। কিছুমাত্র হাঙ্গামা না পোহাইয়া, একটা পয়সা খরচ না করিয়া এই দায় হইতে নিষ্কৃতি পাইবার সন্ধান যখন তাহার মিলিয়াছে, তখন এই লোভ ত্যাগ করিবে সে লোক অনাথ নয়। সে চলিয়া গেলে খানিক পরে কাজকর্ম সারিয়া জ্ঞানদা ঘরে ঢুকিয়া মায়ের অবস্থা দেখিয়া ভয়ে চমকাইয়া উঠিল। তাহার কঠোর প্রবিষ্ট রক্তশূন্য চোখ দুটি আজ ফুলিয়া রাঙা হইয়া উঠিয়াছে। মেয়েকে দেখিবা মাত্রই তাহার ক্রন্দনের বেগ একেবারে সহস্রমুখী হইয়া উঠিল। ইঙ্গিতে কাছে ডাকিয়া মেয়ের বুকে মুখ রাখিয়া মা আজ ছোট্ট মেয়েটির মতো ফুফাইয়া ফুফাইয়া কাঁদিতে লাগিলেন। বহুক্ষণে কান্না যখন থামিল তখন মেয়ে কহিল, আমাকে কি তুমি চেনো না মা? কেউ আমাকে তোমার কাজ ছাড়া করতে পারে? এ তো কাকার বাড়ি নয় মা, এ আমার বাবার বাড়ি। তিনি খেতে না দেন তখন তো আর লজ্জা থাকবে না। যা করে হোক তখন তোমাকে আমি খাওয়াতে পারবো মা।
বলিয়া মেয়ে আজ মা হইয়া মাকে মেয়ের মতো কোলে করিয়া বসিয়া রহিল। খানিক পরে মা শ্রান্ত দেহে ঘুমাইয়া পড়িলেন, কিন্তু মেয়ে গভীর রাত্রি পর্যন্ত জাগিয়া থাকিয়াও স্থির করিতে পারিল না যে তাহার এই যা হোকটা তখন কি হইবে। সে দুর্দিনে মায়ের খাওয়া পড়াটা সে কেমন করিয়া কোথা হইতে সংগ্রহ করিবে। জ্ঞানদাকে বিদায় করার প্রস্তাবটা ছোট বউ শুনিতে পাইয়া স্বামীকে নির্জনে ডাকিয়া কহিল, তোমার কি ভীমরতি হয়েছে যে ভাজের পরামর্শে এই অসময়ে মায়ের কাছ থেকে মেয়েকে দূর করবার কথা বলে এলে? কসাই, যাদের জবাই করাই ব্যবসা, তাদেরও তোমাদের চেয়ে দয়া মায়া আছে। যাই হোক, কাজটা নাকি একেবারেই অসম্ভব, তাই অনাথ চুপ করিয়া গেল। না হইলে এ সকল ব্যাপারে সে স্ত্রীর বাধ্য। এত বড় দোষারোপ তাহার অতি বড় শত্রুরাও তাহার প্রতি করিতে পারিত না। কিন্তু দুর্গা হয়তো এই আসন্নকালেও মেয়ে লইয়া আরেকবার হরিপাল যাইতে পারিতেন, কিন্তু সেখানে সেই যে পাত্র যে নিজের পাঁচ ছয়টি সন্তানের জননীকে অন্তঃসত্ত্বা অবস্থায় লাথি মারিয়া হত্যা করিয়াছে, তাহার কথা মনে হইলেই তাহার হৃৎকম্প উপস্থিত হইত। পরদিন অনাথকে নিজের শয্যা পাশে ডাকাইয়া আনিয়া দুর্গা তাহার হাত দুটি চাপিয়া ধরিয়া কাঁদিয়া কহিলেন, ঠাকুরপো, সম্পর্কে বড় না হলে আজ তোমার পায়ে ধরে ভিক্ষে চাইতাম ভাই। তোমার যাকে ইচ্ছে হয় একে দাও, কিন্তু মেয়েকে এই সময়ে আমার কাজ ছাড়া করো না। বলিয়া জ্ঞানদার হাতখানি তুলিয়া লইয়া তাহার কাকার হাতের উপর রাখিলেন। অনাথ হাতটা টানিয়া লইয়া বিরক্ত হইয়া কহিল, পরের দায়ে আমার জাত যায়, আমি কি চেষ্টা ত্রুটি করছি মেজ বৌঠান? কিন্তু ঘাটের মরাও যে এই শকুনিকে বিয়ে করতে চায় না। বলি, তোমার সে বালা জোড়াটা যে ছিল কি করলে? সে তো তোমার দাদার শ্রাদ্ধের সময়েই গেছে ঠাকুরপো। অনাথ হাতটা উল্টাইয়া কহিল, তাহলে আর আমি কি করব? একটা পয়সাও দেবে না, মেয়েও ছাড়বে না, তার মানে আমাকে মাথায় পা দিয়ে ডুবাতে চাও আর কি। বলিয়া রাগ করিয়া চলিয়া গেল। সে চলিয়া গেলে দুর্গা ক্ষণকাল স্থির থাকিয়া অকস্মাৎ মেয়ের হাতটা সজোরে ঠেলিয়া দিয়া বলিলেন, বসে আছিস? ঘরে সন্ধ্যা দিবি নে? যে সমস্ত আলোচনা এইমাত্র হইয়া গেল তাহারই দহনে বোধ করি জ্ঞানদা একটুখানি অন্যমনস্ক হইয়া পড়িয়াছিল। জবাব দিবার পূর্বেই মা নিরতিশয় কঠিন হইয়া বলিয়া উঠিলেন, মরণ আর কি, রাজকন্যার মতো আবার অভিমান করে বসে আছেন। হা লাগেনি, এত ধিক্ষারও তোর তো প্রাণ বেরোয় না। যদু ঘোষের এক ছেলে সেদিন তিন দিনের জ্বরে মল, আর এই একটা বছর ধরে তুই নিত্যি জ্বরের সঙ্গে জুটছিস, কিন্তু তোকে তো জম নিতে পারলে না। তুই বলে তাই এখনো মুখ দেখাস, আর কোনো মেয়ে হলে মনের ঘেন্নায় এতদিন জলে ডুবে মরত। যা যা, সম্মুখ থেকে একটু নড়ে যা শকুনি, এক দণ্ড হাফ ফেলে বাঁচি। দিবা রাত্রি আমাকে যেন জোকের মতো কামড়ে পড়ে আছে। বলিয়া একটা ঠেলা দিয়ে মুখ ফিরাইয়া শুইলেন।
বাস্তবিক মায়ের কথাটা সত্য যে আর কোনো মেয়ে হইলে শুধুমাত্র মনের ঘৃণাতেই আত্মহত্যা করিত। এমন কত মেয়েই তো করিয়াছে, কিন্তু এই মেয়েটিকে ভগবান যেন কোনো নিগূঢ় কারণে মা বসুন্ধরার মতোই সহিষ্ণু করিয়া গড়িয়াছিলেন। সে নীরবে উঠিয়া গিয়া নিয়মিত গৃহকার্যে প্রবৃত্ত হইল। এত বড় নির্দয় লাঞ্ছনাতেও মুহূর্তের জন্য আত্মবিস্মৃত হইয়া বলিল, না মা, মরিতে আমিও জানি, শুধু তুমি ব্যথা পাইবে বলিয়াই সব সহিয়া বাঁচিয়া আছি। ঘরে প্রদীপ দিয়া, গঙ্গাজল ছড়া দিয়া, ধুনা দিয়া সে আরেকটি ক্ষুদ্র দ্বীপ হাতে করিয়া তুলসী বেদেমূলে দিতে গেল। বাঙালির মেয়ে শিশুকাল হইতেই এই ছোট গাছটিকে দেবতা বলিয়া ভাবিতে শিখিয়াছে। এইখানে আসিয়া আজ আর সে কিছুতেই সামলাইতে পারিল না। গলায় আঁচল দিয়া প্রণাম করিতে গিয়া আর উঠিতে পারিল না। দুই হাত সম্মুখে ছড়াইয়া দিয়া কাঁদিয়া সাষ্টাঙ্গে লুটাইয়া পড়িল। ঠাকুর দয়াময়, এইখানে তুমি আমার বাবাকে লইয়াছ, এইবার আমার মাকে আর আমাকে কোলে লইয়া আমার বাবার কাছে পাঠাইয়া দাও ঠাকুর, আমরা আর সহিতে পারিতেছি না।